আসসালামু আলাইকুম। দেশের যে পরিস্থিতি তাতে ভালো থাকার মতো কোনো সুযোগ নেই। গত জুলাই মাস থেকে কোটা বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকে বাংলাদেশের চিত্র কোথা থেকে কোথায় এসে দাঁড়িয়েছে একটাবার চিন্তা করে দেখেন। খুব স্বাভাবিক এবং ন্যায্য মৌলিক একটা দাবিতে ছাত্ররা আন্দোলনে নেমেছিল। তো সেই জায়গা থেকে এই আন্দোলনটা এই জায়গায় এসে কেন দাঁড়ালো? বাংলাদেশে গত বেশ কিছু বছর ধরে কত অনাচার, কত কিছু ঘটে যাচ্ছে, অন্যায়, সব কিছু আমরা দেখতে দেখতে কেমন যেন একটা অভ্যস্ত হয়ে গেছিলাম। আমরা অন্যায় দেখলে এখন খুব বেশি প্রতিবাদী হইতে পারি না। আমার মৌলিক অধিকার যেটা, সেটা এনশিওর করার জন্য আমাকেই যে রাস্তায় নামতে হবে, ওইটাও ওই বোধটুকু হারিয়ে ফেলেছিলাম বলা যায় আর কি। তবে ছাত্রদের এই আন্দোলনে দেশের সর্বসাধারণ মানুষের মধ্যে এক আমূল পরিবর্তন নিয়ে আসছে। শত শত ছাত্র বুকে তাজা রক্ত দিয়ে আমাদের মধ্যে সেই বোধটাকে জাগিয়ে তুলেছে এবং সেই লাশের উপরেই সবকিছু শেষ হয়ে গেছে তা তো না। বাসার ভেতরে একটা শিশু পর্যন্ত নিরাপদ না। এ কোন বাংলাদেশ? এরপরে শুরু হলো নির্বিচারে গ্রেফতার। তো আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের এত বড় জেলখানা কি আছে যেখানে দেশের সমস্ত মানুষকে ঢুকায় ফেলতে পারবেন? 18 কোটি মানুষ। বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসনিক বাহিনীর প্রতি আমার একটা প্রশ্ন, আপনি যখন চাকরিতে ঢুকেছেন তখন আপনি একটা শপথ নিয়েছিলেন, দেশের কল্যাণে নিজের প্রাণকে নিবেদিত করবেন, যে কোনো পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা এবং নাগরিকের জানমালের নিরাপত্তা বিধান করা আপনার দায়িত্ব তো। কিন্তু সেই নাগরিকের উপরে এইভাবে নির্বিচারে কিভাবে আপনারা গুলি চালাচ্ছেন? একটা নিরস্ত্র নিরপরাধ ছাত্রের বুকে গুলি চালানোর সময় আপনাদেরকে একটু বুক কাঁপছে না? আপনার ঘরে নিশ্চয়ই আপনার ভাই বোন সন্তান সবই আছে। একবার তার মুখের দিকে তাকায় দেখেন তো, তার বুকের দিকে যদি আপনারই কোনো সহকর্মী বন্দুক তাক করত এবং নির্বিচারে গুলি চালাতো, আপনার কেমন লাগতো? ইনফ্যাক্ট মিডিয়াতে তো আমরা দেখলামই আপনাদেরই একজন সহকর্মী ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে ফোন দিয়ে বলছেন তার সন্তানের লাশের সামনে দাঁড়িয়ে, একজন মানুষকে মারতে কয়টা গুলি লাগে স্যার? আমার চ্যানেলে তো এসব কথা বলার কথা না, কিন্তু আজকে আমরা শিল্পী সমাজ, ছাত্র সমাজ, অভিভাবক, শিক্ষক, আইনজীবী সবাই এক কাতারে নেমে এসেছে। কি জন্য? সারা দেশে এই মুহূর্তে সমস্ত ছাত্ররা বিক্ষোভে ফেটে পড়ছে। সারা বাংলাদেশের মানুষ একসাথে যদি রাস্তায় নেমে আসে, আপনারা সামাল দিতে পারবেন তো? এইচএসসি স্টুডেন্ট যাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে, কারাগারে বসিয়ে নাকি পরীক্ষা দিবে তারা। এ কোন দেশ ভাই?
পৃথিবীর কোনো দেশে এরকমটা আছে বলে আমার জানা নাই, আপনাদের জানা থাকলে জানাবেন। আপনারা আসলে নির্মমতার কোন জায়গায় পৌঁছে গেছেন আপনারা বুঝতে পারছেন একবার? আপনারা যে প্রসেসে গ্রেফতার করছেন, সারা বাংলাদেশের মানুষকে গ্রেফতার করতে হবে। এই আন্দোলনটা দমানোর জন্য আপনারা হঠাৎ করে ইন্টারনেটটা বন্ধ করে দিলেন। এখন পর্যন্ত নেট ফিরে আসে নাই আগের অবস্থায়। এই যে লম্বা একটা সময়ে আপনারা যে হাজার হাজার কোটি টাকা দেশের ধ্বংস করে দিলেন, ইকোনমিক্যাল কন্ডিশন কোথায় চলে গেল আপনাদের এই একটা সিদ্ধান্তের কারণে? আপনারা তো ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন বারবার, দেশপ্রেমের কথা বলেন বারবার। এ কেমন দেশপ্রেম যেখানে দেশের ইকোনমি ধ্বংস হয়, ছাত্রদের বুক রক্তাক্ত হয়, শিক্ষা ব্যবস্থা ধসে পড়ে? এ কেমন দেশপ্রেম বলেন? এভাবে ইন্টারনেট বন্ধ করে দিয়ে কি এরকম আন্দোলন থামিয়ে দেওয়া যায়? ইতিহাস বলে যে যুগে যুগে এরকম গণজোয়ার বা গণ আন্দোলন যখন হয়েছে, কোনোটাই কিন্তু এভাবে করে থামানো যায়নি। বাংলাদেশের হিস্ট্রিতে আগে কখনো কোনো আন্দোলনে এভাবে করে এতগুলো তাজা প্রাণ ঝরে যায়নি। আপনারা সত্যি দেশপ্রেমিক নিঃসন্দেহে। ১৯৭১ সালে কিন্তু ইন্টারনেট ছিল না, কিন্তু দেশ স্বাধীন হয়েছে। দলে দলে সাধারণ মানুষ এখন রাস্তায় নেমে যাচ্ছে, বিক্ষোভে অংশগ্রহণ করতেছে। কতজনকে ঠেকাইতে পারবেন এভাবে? এটা এখন গণমানুষের আন্দোলনে পরিণত হয়েছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার চাই। আর এই যৌক্তিক দাবিতে একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে আমিও সম্মতি প্রকাশ করছি।